হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের তাঁতের জামদানি শাড়ি দেখাবো। একেবারে নতুন শাড়িগুলো, খুবই সুন্দর শাড়িগুলো। প্রথমে একটা গোলাপি কালার শাড়ি দেখাবো, খুবই চমৎকার একটা কালার, কটন ফেব্রিক্সের উপরে খুব সুন্দর শাড়িটা, অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে জমিন। সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটাতে। আমি একটু ভালো করে দেখিয়ে দিব, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। খুব সুন্দর একটা শাড়ি, গোলাপি কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত শাড়িটা কাজ করা। এই যে, আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে, প্রাইসটা আমরা একটু পরেই বলে দিব। সেম শাড়িটা চার থেকে পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে গোল্ডেন টাইপের একটা কালার, খুব সুন্দর, একদম তাঁতে বুনট করা শাড়িটা, একেবারে নিখুঁত কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা শাড়ি। এটা হবে বডির পোর্শন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটা, ফার্স্ট টু লাস্ট কাজ করা শাড়িটা, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। এটা আছে পেস্ট কালার, খুবই চমৎকার একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অফার প্রাইস অনলি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে সুতি জামদানি শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো, পাড়টা কিন্তু খুব সুন্দর থাকবে, একদম ছোট পাড়ের ভিতরে খুব সুন্দর, একদম চিকন সুতার কাপড়। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, একেবারে ধামাকা অফার চলতেছে Annami শাড়ির। খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা শাড়ি দেখার মতো। মা খালাদের জন্য এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। আপনার ঢাকার ভেতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব। খুব সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, একেবারে নিখুঁত কাজ করা থাকবে। আমাদের দোকানের অ্যাড্রেসটি Annami Sharee, বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো তেইশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।